আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বসুন্ধরাতে আপনারা সরাসরি মালিক থেকে যদি ৫ কাঠার দক্ষিণমুখী লেক ভিউ একটা plot আপনারা কিনতে চান, অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন।
Just left. দেখুন।
এটা হচ্ছে আপনার মাদানী অ্যাভিনিউ রোডে যাওয়ার জন্য যে রোড, 40 ফিট রোড। লেক দেখতে পাচ্ছেন, পুরো ডেভেলপড এরিয়া, ৫ কাঠার plot, দক্ষিণমুখী, এবং এটা কর্নার ফ্লেভার পাবেন ফুললি, কারণ এটা আপনার লেকটা হচ্ছে কার্ভ আকৃতির, তো পাশে কোনো plot নেই, যে কারণে আপনার এটা দুইটা পাশে খোলা পাচ্ছেন সবসময়। আপনারা যারা আমাদের এই plot ভিজিট করতে চান কিংবা আনুষঙ্গিক যে কোনো বিষয়ে জানতে চান, 01797082523 নাম্বারে যোগাযোগ করুন। আমি নাম্বারটা আবার বলছি, 01797082523। এ হচ্ছে আমাদের plot, সামনে 25 ফিট রোড, দেখুন পাশে বিল্ডিংয়ের কাজ চলছে। লোকেশনটা সুপার লোকেশন, এম ব্লকের ৫ কাঠার ভিতরে সবচেয়ে সেরা একটা plot এটা। আপনারা যারা সরাসরি মালিক থেকে প্লটটি কিনতে চান, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন 01797082523 নাম্বারে। এখানে কানেক্টিভিটি রোড আছে দুটো। আপনারা এটা দেখতে পাচ্ছেন হচ্ছে 40 ফিট। আমি আপনাদের একটু পরেই আবার যেটা 60 ফিটের রোড আমরা সেটাও আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে লেকটা বেশ মানে বড়, এবং এইটা হচ্ছে আপনার 60 ফিটের রোড। এই রোডটা দিয়েও আপনি সরাসরি 300 ফিটের দিকে চলে যেতে পারবেন। একদম বসুন্ধরা সিটি 2, এই যেটা বসুন্ধরা সিটি 2 হচ্ছে, এবং এটা দিয়ে 300 ফিট রোডে উঠে যেতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।